আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকে কিছু কথা বলবো আপনাদের মাঝে। আর আজকের কথা বলার টপিকটা হচ্ছে 21February। আজ 21February 2025 শুক্রবার। তো আজকে দেখলাম ফেসবুক পেজে, সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গাতেই সবাই, মানে সকল অনেকেই শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেছেন, বড় বড় ফুলের তোড়া শ্রদ্ধাঞ্জলি দিয়ে অনেক স্কুল, কলেজ, ভার্সিটি সহ বিভিন্ন নানা পেশার মানুষজন শহীদদেরকে সম্মান জানিয়েছেন। কিন্তু এই সম্মানটা কি আসলেও এই শহীদদের প্রতি নাকি এই লোক দেখানো সম্মান, সেটা আসলে আমি নিজেই বুঝি না। এখন আপনাদের অনেকের চোখে পড়ছে হয়তো, আপনারা দেখলেও আমার কথা শুনলে হয়তো বুঝতে পারবেন যে আমি কেন এই কথাটা বললাম। এই কথাটা বলার কারণ হচ্ছে, আমি যাদেরকে আজকে শহীদ মিনারে ফুল দিতে দেখেছি, তারাই কিন্তু একটা সময় দেখা গেছে জুতা স্যান্ডেল পরে এই শহীদ মিনারেই আড্ডা দেয়, বসে গল্প করে। বিভিন্ন ভার্সিটি, বড় বড় ভার্সিটি থেকে শুরু করে স্কুল কলেজ, সব জায়গাতেই আমরা দেখি যে জুতা স্যান্ডেল পরে এমনি অন্যান্য দিনগুলোতে বসে বসে আড্ডা দেওয়া হয় এই শহীদ মিনারে। আসলে কিন্তু এই শহীদ মিনারটা কি আড্ডা দেওয়ার জায়গা নাকি জুতা স্যান্ডেল পরে ওঠার জায়গা, সেটা এখন সবাই জানে। কিন্তু এই 21February আসলে পরেই মানে শহীদদের প্রতি যে ভালোবাসা, এটা আসলে কোথা থেকে যে জাগ্রত হয় এদের মাঝে। অন্যান্য দিনে, বছরের দিনগুলোতে জুতা স্যান্ডেল পরে এই শুধুমাত্র এই একটা দিনেই জুতা রেখে, আবার কেউ কেউ জুতা পরেও শহীদদেরকে সম্মান শ্রদ্ধা জানিয়েছেন। তো এই একটা দিনে সম্মান জানানোর তো মানে হয় না যদি আমি অন্যান্য দিনে এই শহীদ মিনারকে শ্রদ্ধা নাই করি। আজকে অনেকের দেখলাম যে অনেকে ভিডিও করেছে, এই শ্রদ্ধাঞ্জলির ছবি ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে, অনেকেরই পায়ে জুতা স্যান্ডেল দেখা গেছে, কিন্তু আসলে এই হাতে দেখা গেছে শ্রদ্ধাঞ্জলির ফুলের তোড়া, পায়ে দেখা গেছে জুতা। তাহলে এই শ্রদ্ধাঞ্জলি দেওয়ার মানেটা কি? এটা আসলে আমার প্রশ্ন আপনাদের কাছে, এখন আপনাদেরও প্রশ্ন হতে পারে। এটা আসলে এখন আপনারাই এর সমাধান কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি।